এই মুহূর্তে আমরা শেখ হাসিনারে মিস করতেছি, শেখ হাসিনা সেই রেসিপি মিস করতেছি আমরা, আমরা রেসিপি পাই না।
মাংসের পরিবর্তে এখন কাঁঠাল, এবং এই কাঁচা কাঁঠাল, এই কাঁঠালের কাবাব হয়, কাঁঠালের বার্গার হয়।
কাঁঠালের বার্গার,
বাজার সিন্ডিকেট নিয়ে তার অভিজ্ঞতা জানাতে গিয়ে এক ক্রেতা ইউনুস সরকারকে তুলনা করছে ফেরাউনের সাথে। জনগণ আবারও কি ফেরত চাইছে শেখ হাসিনাকে? বাজার সিন্ডিকেটের দৌরাত্ম্যে সাধারণ মানুষের নাভিশ্বাস উঠছে। প্রতিদিনই নতুন নতুন অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছেন ক্রেতারা। আর সেই অভিজ্ঞতা ভাগ করতে গিয়ে অনেকেই তুলনা করছেন ইউনুস সরকারকে ফেরাউনের সঙ্গে। দীর্ঘশ্বাস ফেলে বলছেন, শেখ হাসিনার শাসনকালই ছিল ভালো।
একটা ছোট্ট একটা তরমুজের দাম তিনশো টাকা। জিজ্ঞেস করলাম কয় কেজি হিসাবে, তরমুজ কেন কেজি হিসাবে খাবো? আর এই মুহূর্তে আমরা শেখ হাসিনারে মিস করতেছি, শেখ হাসিনা সেই রেসিপি
একটি সাধারণ বাজারের দৃশ্য। ক্রেতারা ক্ষোভ আর হতাশা নিয়ে একে অপরের সঙ্গে কথা বলছেন। কেউ বলছেন, আওয়ামী সরকার থাকাকালীন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়েছে ঠিকই, কিন্তু পরিস্থিতি কখনোই এমন লাগাম ছাড়া ছিল না। এখন কেন এই অবস্থা? অনেকে অভিযোগ করছেন, রমজান এলেই অন্য দেশে বাজার মূল্য নিয়ন্ত্রণে থাকে, কিন্তু বাংলাদেশে উল্টো সংকট শুরু হয়।
রোজা আসলে সব সবজির দাম কমে যায়, সব জিনিসের প্রত্যেকটা মূল্য, প্রত্যেকটা জিনিসের মূল্য কমে যায়, আর বাংলাদেশে তার উল্টা চিত্র কেন?
একজন ক্রেতা তীব্র ক্ষোভ নিয়ে বললেন, ইউনুস সরকার ফেরাউনের মতো আচরণ করছে। তার শাসনে দ্রব্যমূল্যের আগুনে আমরা পুড়ছি, অথচ কোনো প্রতিকার নেই। আগে শুনতাম আওয়ামী আমলে তেল পালঙ্কে ভরে, খাটে ভরে, এমনকি জাহাজে ভরে মজুত রাখা হতো। এখন সেগুলো কোথায় গেল? একের পর এক অভিযোগ উঠছে ইউনুস সরকারের ভূমিকা নিয়ে, নতুন বিতর্ক জন্ম নিচ্ছে, নতুন গল্প তৈরি হচ্ছে সাধারণ মানুষের মুখে মুখে। বাজারের এই করুণ অবস্থার মুখে অনেকেই বলছেন, আমরা শেখ হাসিনাকে মিস করছি।
তো বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আরও যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয়, আমরা তাই খাই। মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায়, মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়।